চট্টগ্রামের কালুরঘাট সেতুতে ভয়াবহ দুর্ঘটনা। পর্যটক এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল একটি সিএনজি চালিত অটোরিকশা, হতাহত অনেক। বৃহস্পতিবার পাঁচই জুন রাত সাড়ে দশটার দিকে কালুরঘাট সেতুর চট্টগ্রামের বোয়ালখালী অংশে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, সিএনজিতে সিগন্যাল না মেনেই সেতুতে উঠে পড়েছিল। কক্সবাজার থেকে ছেড়ে আসা পর্যটক এক্সপ্রেস ট্রেনটি যখন কালুরঘাট সেতু পার হচ্ছিল, তখন সেতুর উপর উঠে পড়ে সিএনজিটি, আর মুহূর্তেই ঘটে ভয়ানক সংঘর্ষ। এ ঘটনায় এখন পর্যন্ত পাঁচ জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে তিনজনের নাম জানা গেছে, আসিফ উদ্দিন বাপ্পি, আসমা আহমেদ এবং আঞ্জুয়ারা। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনায় আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। ট্রেনের নিচে চাপা পড়েছে আরও কয়েকটি মোটরসাইকেলও। কালুরঘাট ফায়ার স্টেশনের ফায়ার ফাইটার আমিনুল ইসলাম জানান, রাত পৌনে এগারোটার দিকে তারা খবর পান এবং দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালায়। চমেক হাসপাতালের পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক আলাউদ্দিন তালুকদার জানান, আহতদের ক্যাজুয়ালিটি ইউনিটে ভর্তি করা হয়েছে। উদ্ধার কাজ এখনও চলমান। নিরাপদ চলাচলে আমাদের সকলের সচেতনতা জরুরি। সিগন্যাল উপেক্ষার পরিণতি যে কতটা ভয়াবহ হতে পারে, এই দুর্ঘটনা যেন তার এক নির্মম উদাহরণ।